কোয়ালিটি বুস্টার্স একাদশ না? আরে ওদের নাম কি?
এই মিডল গেছে, মিডল গেছে।
আমরা জানি না, আমরা জানি কাগজপত্র আমরা জানি।
আজিজুল ভাই এভাবে
আলোক মানে
ও গুড বলিং।
করে
সাত রান হয়ে গেল গা এক বলে, নো বলে। কি এটা?
হুম ওই নামছে
সেই ক্রিকেট খেলা।
বাস জানাবি কি করবে, কি লাগবো না।
ভাই পিস করেন হাদিস ভাই, পিস করেন হোয়াইট থেকে। এই চৈতন্য আস্তে, হোয়াইট থেকে পিস করেন। ঠিক আছে।
ও গুড বোলিং, গুড। এই হাতের তাইতে না করে বেটা।
এই কাছে টাকা বললাম তো পারে না, কিন্তু সোলো দে।
সাত রান হলো। দেরি হয়েছে কে? দেরি হলো কে? দেরি হলো ঘুম থেকে উঠেছে, গেটে খোলে শুক্রবার তো। সাত রান হয়েছে। আরে মিয়া,
আরে সাত দেখতেছে অনেক।
সেই আমাদের খেলা চলতেছে, ঐতিহাসিক ক্রিকেট খেলা। আছে Nazrul ভাই সামনে।
ওয়াইডে sir.
এটা কে? এটা
Thank you sir, thank you sir.
সেই গ্রামে উপভোগ করে ক্রিকেট খেলা সকালবেলা।
এই চলবে চলবে, সমস্যা নাই, রিল্যাক্স। লাগিয়ে গেছে আনফরচুনেটলি। এই ইমন একই খোসা প্লেয়ার, খোসা প্লেয়ার, উঠবে উঠবে উঠবে।
শট বাদে ভাইয়া, শট বাদে।
হবে হবে হবে, অ্যালার্ট সবাই।
এই ব্যাপার না, ব্যাপার না, খেলো খেলো।
ও গুড বলিং।
ভাইয়া শট বাদে, ভাইয়া শট বাদে।
গ্যালারিতে সেই হিউজ দর্শক।
ক্যাচ পাবেন, ক্যাচ পাবেন।
Good man, good man, good man.
Good bowling. ভালোই করতেছে বল, অঘটন ঘটনে ভালোই করতেছে সবাই। দুই ওভার রানিং না, খারাপ না,
হ্যাঁ উইকেট লাগবে তো,
আরে যাবে যাবে, এই যে যাবে এখন।
শুরু হয়েছে না, মারতে গেলে উইকেট পড়বে না, তো পড়বে না, বুঝলেন না।
উইকেট লাগবে।
ও nice ball, good good.
এই লাইনে করো, লাইনে করো,
Same ball, same ball.
ঘুষা দেবে এখন।
কি বাবা, পনেরো ঘন্টা খেলা
যাবে যাবে।
ও
এই গুড ট্রাই, গুড ট্রাই।
কয় বল গেল ভাই? বল গেছে কয়টা? চারটে গেছে না তিনটা? হ্যাঁ তিনটা। Catch.
Four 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 sir, four sir.
Over, over একটা।
আরে আপনার নিচে পড়ছে না পিছে পড়ছে?
হ্যাঁ না,
বাইকে খায় নাই।
বল তো মাঠের ভিতরেই পড়ছে, গাছের লেগে বাইরে পড়তো।
বুঝতেছি না উইকেট পড়ে না কেন, কুয়াশায় পিচ উইকেট পড়ে না কেন একটা?
সমস্যা নেই, ক্যাচ ধরার সময় পাতা ক্যাচ করে না ছয় জমানি।
আর উইকেট লাগবে, উইকেট।
এ উইকেট লাগবে, উইকেট।
পড়বে
না না ফিনিশিং করে দেয় না, একটু চাপা দিও
হয় না, হ্যাঁ না, এই তো দেখলে উইকেটটা তো গাছের মধ্যে পড়ে যেত। এখন তো ক্যাচ ধরতেও পারবো না।
কিছু রান তো দেবে।
পারবে, ক্যাচ আইব নিচে আইব। এই জায়গায় প্লেট আছে না।
এ ভাই, এ আজিজ ভাই
তরিকুল
ভালো বলেন, ভালো বলেন। আজিজ ভাই পিস করা
উইকেট ওয়াই দাদে সিক দেয় না বাড়া, সিক দিলে সব দেওয়া লাগবো রে বাল।
ভালো ছিল।
বোলিং মনে করেন পিজে বই হইয়া।
এটা
এ সাইফুল জিম স্যার দিছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও নাইস বল।
এটা হবে, এটা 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 করো, আদিসুর এটা করো।
আগে ওয়াইট না দিলে তো, আগের উপর ওয়াইট না দিলে তো এক রান হয়েছে। রান কিন্তু এরকম নিতে পারে না, ভালো বলে।
আরে রান তো
নেক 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 নেক।
ভাই ফুলটা বাঁধে দেন।
রান কি এককালে এক রান নেব না, কোন কি খেলতে।
আরে কিছু রান দিও, আর নাহলে তোমরা কি খেলবা, সমস্যা নাই।
এ
আরে ট্রল না করলে
আম্পায়ার কই? জোরে হবে, জোরে জোরে।
গোল গরম করতে হবে না।
ও গো!
ও
হোয়াইট দেখা।
সমস্যা নেই ভাইয়া, সমস্যা নেই, চেকে চেকে ভালো হবে, ভালো হবে।
good ball, good ball, very good ball. এইটা হবে, এইটা এইটা।
ওয়াইড হোক, দিলে পরে পরের বল ঢুকা যাওয়ার সম্ভাবনা আছে।
উইকেট
ও নাইস বল।
আরে এই ছয়টা এইটা না।
এই প্লেয়ার গুলো কি মুখ বাড়ি হয়েছে না? প্লেয়ার গুলোর কি অবস্থা?
মাঝখানে একটা লুজ বল কি দেখছেন বাড়িতে আউট হয়ে গেছে।
হুম
ব্যাট তো ঘুরালে নিচে দিকে।
এই জন্য যেরকম জ্ঞানী বললাম এরা পাঁচটা ভিতরে ছোট ভিতরে লুজ দিন
হাদিসুল তো ভালো বল করছে, বল দুইটাই ভালো করছে।
হ্যাঁ।
ও একটা সাইড না হইলে কাম হইতে। আরে হালার
ভাই টান দে ভাই, টান দে।
কেয়ার থাকলে কেয়ার থাকলে আউট করেছে।
এই রে
ঠিক আছে, গুড বল, গুড
রিস্ক নেওয়া দরকার ছিল।
রিক্স অ্যালার্ট থাকলে
হুম,
এই সবাই অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্ট।
ভালো হবে, ভালো হবে।
ওই কোনায় নাই।
ক্যাচ ধরতে হবে, ক্যাচ ধরতে হবে।
জাপ দিতে হবে না তো গরমে তো ওই জিনিস
হাদিসের ওভারটা মারাত্মক,
বিশ নেমে গেছে।
দুই রান দিছে।
তিন ওভার।
ও নাইস নাইস বোলিং।
শাবাশ, সেম বল অ্যাগেইন।
এই বল আসতে পার পারবে না রে ভাই।
এই তাই ওরে বল কর, জোরে কর, জোরে কর, জোরে কর, বল আসতে কর দরকার নেই। Out that. ও
শাবাশ, অ্যাগেইন অ্যাগেইন সেম বল।
এই
Easy run out.
এই কি করলি রে? রান আউট হয়ে গেছিল রে।
Very good ball, very good ball.
এই গুড ফিল্ডিং।
আসছে আসছে,
এই কোচ কই? কোচ রে খুঁজে পাই না, কোচ কই? ও নাইস বোলিং। বল কি ওয়াইড হয় নাই তো?
না, ওয়াইড ওয়াইড।
ওইদিকে ওয়াইড this না তো।
হোয়াইট চেক দাও।
একটা উইকেট দরকার না?
হ্যাঁ
এই পিটাই এনেতে দাও, পিটাই এনেতে দাও।
এই উইকেট হবে, উইকেট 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 দরকার। ঠাস ঠাস।
Single single.
Good bowling, good bowling.
আরে মারি আরে বিঘা না উঠবে না তো ফিল্ডিং কি আমি নিছে কেন উঠবেন না আর তো পর উঠবে মাঠ শুরু করতে হবে।
হ্যাঁ, এই কাহিনী করো না, আমরা আগেই এটা প্ল্যান করে নিছি। হ্যাঁ, আগেই প্ল্যান করা। কি টসে জিতলেই ফিল্ডিং হবে।
হ্যাঁ ফিল্ডিং।
ব্যাট করে নেওয়া
তরিকুল অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্ট অ্যালার্ট অ্যালার্ট, সব alert.
Catch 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 catch. শাবাশ শাবাশ,
Good good good.
সাবাস সাবাস সাবাস।
Out দরকার।
ক্যাচ করুন যাবে না রে, ক্যাচ তো সব উঠবে না।
এ মহিবুল্লাহ অনেক কিটা আছে স্কোরে
আছে ওই যে ম্যানেজার কি ওই দাঁড়িয়ে উনি আছে।
গাড়িওয়ালা ম্যানেজার কিটা মুখ কোয়ালিটি
ইমন সাবাস।
ওভার না, ওভার শেষ,
এক ইয়েতে গেছিল কেবল।
সিস্টেমে লাগছে কিন্তু বল পড়ে নাই,
হায় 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 রে
বেল পড়তে পারতো।
কপাল রে।
বেল পরে নাই।
না
আরে শালা
সিস্টেমে লাগছে কিন্তু বল পড়ে নাই।
বোলিং তো ভালো, দুইটাই শেষ হয়ে গেল, দুই ওভার সাইড উইকেট নেবো কিটা
আর উইকেট নিব দেখে নিজে উইকেট নিব।
খারাপ বলই উইকেট যাইবে, খারাপ বলই উইকেট যাইবে।
পিটে হইবে তখন এই সময়।
হ্যাঁ
পিড়েও ক্যাচ তো দিয়ে দেবে।
লাভ নাই, লাভ নাই, গুড বোলিং এগুলো বুঝতে হবে,
কত?
বুঝতে হবে। এ রে মাসুদের ভিডিওটা করা লাগে না রে।
তাই করে রয়েছে না
হ্যাঁ
এই সবাই অ্যালার্ট রাখে অ্যালার্ট।
সবাই এমনি
ও
এ রে
নো বল নো বল।
নো বল কি?
এ রে উইকেট হয়ে গেছিল।
এটা কি নো বল?
ডিরেক্ট
এই বল মোর পারলেও এই বল ছয় হয়ে যায়। এইসব বল খারাপ বল মনে হয়, পিছনে তো দাম তো জায়গায় দিলেই কিপারিং দেবে।
ছয় ছয় বলি।
আউট তো অন হয়ে গেছিল, নো বলে বাঁচি গেছে।
ব্যাট বাল দিছে।
হ্যাঁ
আউট তো অন হয়ে গেছে, নো বলে বাঁচি গেছে।
হ্যাঁ
ও good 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 very good.
আরে এই উইকেট রাখতে দাও, এই উইকেট রাখতে দাও,
হবে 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 হবে,
এই এই দুইটাই রাখো, আউট করে দাও।
ঠিক আছে ঠিক আছে, স্লেজিং করতে হবে তো, স্লেজিং করতে হবে।
ঠিক আছে, কি ঠিক আছে করতে হবে না কথা কেন মুখ দিয়ে বলে, মুখ দিয়ে না বাইরে খবর আছে।
রাখো রাখো।
বোলিং হবে, ও গুড বোলিং। ও ওদে এ বড়, এই তোর হাতে যাইতাছে কই দে হবে না, একসাথে দিতে নাই মজা হইব। জোরে ওরা আমরা ফাড়াই গেলাই তোরা এই করতে জোরে জোরে বল করার লগে লাগি জোরে দিবি।
গুড বোলিং, গুড বোলিং,
বল যখন দৌড় দেবে, গুড গুড গুড, যখন দৌড় দেবে, যখন দৌড় দিবে প্লেয়ার বলার ও
মেকিং বোলার।
বলে যাবে যাবে ভাই।
আগে ব্যাটে মারছে রে। না না, চাই চাই
দূর, সাত রান হয়ে গেছে সাত তাই।
আবার দিল
আবার নো।
নো বল নো, পাঁচ রান হয়েছে।
এই নোচক দাও, নোচক দাও।
ওরা সব এই বাইরে নিচে না।
বললাম না ওই সাইডে বল দিলে ওইরকম বাউন্স বল দিলে সমস্যা। অনেক প্লেয়ার আছে।
ভালো ভালো ভাই, ভালো বল, ভালো বল, শাবাশ। বল তো লাইনে নিছিল।
ভাই,
এ পিডিয়ে নিক না,
বল ভালো হবে ভাই, বল ভালো হবে। এটা এটা এটা
গুড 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 ফিল্ডিং। এভাবে হবে, এভাবে হবে।
পিডিয়ে তো রান নিতে পারবে না,
দিলেই হইবে, ইজি বলার কঠিন বল নাই, ভালো ফিল্ড, ঠিক আছে? এই সব বল গুড ফিল্ড।
ভালো বল হবে, ভালো বল হবে।
ও
এলবি আউট হয়ে গেছে, আবেদন করে না কেন?
এ খেলবা পনেরো বার, পাঁচ ওভার কিন্তু শেষ। রান কত হয়েছে? আমগো কে আছে? এ আলিম ভাই, এই এ যেটা আলিম ভাই টু এক্সেল, টু এক্সেল। হ্যাঁ হ্যাঁ, বড়টা দিছি, পেটটা তো বানাইছে ভাই, আমার চাইতেও বড়।
রান বসায় নাই তো।
ও
ভালো ছিল, ভালো ছিল।
আরে এই দুইটা রাখো,
এ বল খা, বল খা, তোকে উঠা লাগবে না, তোরা বল খা।
এটা স্ট্যাম্পে দেন, এটাই
উনি উনি রান উড়াই নাই কেন? টোটাল তিন রান উঠে রয়েছে।
হুম করা। ও আউট।
জায়গা লাগবে।
এলবি নাই না?
আস্তে করো, পায়ে ব্যথা পাবে। আর এদের রাখো, এদের রাখো,
চার ওভার তেত্রিশ।
আলিম বস
তেত্রিশ রান হয়েছে কিভাবে?
না, এই পোলাপান কোনো কথা কয় না, চুপচাপ থাকে।
ও আউট রে, গুড বল, গুড গুড। শেষ। হ্যাঁ, বলটা চাপে চাপে ফাটাই গেলা।
পাঁচ ওভার গেল না?
সে তো বেশি হয় না রান ভাই, খালি এই ওভারটা একটু ই দিছে, দুইটা নো বল দিয়ে ওই করছে।
ওই তো ম্যানেজার না, ঠিক আছে, ওই তো ম্যানেজার
হ্যাঁ কি কি
আমার সাড়ে ছয় মাস থাকবো,
ঠিক আছে, আমার বাসা দাঁড়িয়ে সাড়ে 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 আমার
পাঁচ টাকা থাকবো।
হ্যাঁ আইবেন আজকে, এটা আইবে না, এটা আইবে না, অনেক দূরে।
হ্যাঁ বলি তো আর কথা
আর কথা কইছে অত দূর যাইবে।
আমি আসবো।
আমাকে সারে কই আয় জিম সারে
ওই বোর্ডের হানেস
আচ্ছা
স্কুল বোর্ডে আছে, তাহলে সারে থাকলে তো আর লাগে না, হে একাই একশো।
বোর্ডের রান্না তুমি না করে ছয় বড় নিয়ে
ও নাইস বল,
আগের গুলো করান।
আর এগুলো তো ছয় বড় নিয়ে
হয় না তার এদিকে এই তো রাকিবের। ও গুড বোলিং। এই যখন বলে আর বল যখন করতে দৌড় দে তখন জোরে চিৎকার দে দল, ওটা মজা।
প্লেয়ারকে কোনো কথা শুনেছেন এ পর্যন্ত?
হ্যাঁ
প্লেয়ারকে কোনো কথা শুনেছেন এ পর্যন্ত?
এ আমাদের প্লেয়াররা মরা মরা। এ বড়া, এই এই তোর হাতে তাই যাস না কাপড়া। এই
এই যে যাবে যাবে।
ভালো ভালো ভালো।
ও নাইস বল। ও আয় আয়, কি করলাই?
কয় দিছে
আ এটা দিয়ে আউট হইতে এই মাত্রটা।
তাহলে বেল পড়ে
স্লেজিং করবে তো প্লেয়ার।
এই এই তরিকুল, তোমরা সিরিয়াও না কেন? বল কল ওরে হাতে তাই দিয়ে দিব না, তোমরা কি মরা নাকি?
মাঠে আমরাই কথা বলতেছি, মাঠে প্লেয়ার
এ রাকেব, তোরা বি দাও না কে? মরে গেছে বড়া, দাঁড়া বড়া, মার।
বল বল গেছে গেছে ভুয়া বেটার।
রাকিব বাস বলে
ও আউট দে, আউট দে, গেছে তোরে রূপে তাতে আউট দে এবারে।
বাইর হবে।
মজা করতে তো
না আমি ভুয়া কই না। কেমন কই দিছ ভুয়া বেটার।
কি একটা গেছে নাকি?
ভালো ছিল ভাই, ভালো ছিল।
আউট দিছে।
এ বড়া, এই এই ওর নাম কি? ওর নাম জানি কি? এই রে ক্যাপে ক্যাপে শাহিন। এ শাহিন, ও বড়া হাতে তো এই দাও না প্লেয়ার রে, বলার রে।
কি আউট দিল?
হ্যাঁ এই তো এইভাবে দিতে হইব বড়া, তোরা উৎসাহ দাও না বলার রে। এখন আবার যাবে যাবে যাবে, একটু wait. One ball one ball.
এই রাকিব বাসের অবস্থা ঘুম পাইছে কি বলে
এই
না, এই মাঝখানে ব্রেক দিল তো ব্যাটিং এ। এ মুরসালিন ভাই,
এই উইকেটটাই ভাইয়া, এই উইকেটটা।
এ মুরসালিন ভাই, তুমি তো দেখে যাই বলেন বলেন দেখি।
ছয় বছর না ভালো
এই যে আমগো শাহিন ভাই ফুটবল খেলতেছে, ক্রিকেটের বল দিয়ে ফুটবল খেলতেছে।
দুই বল এবার দুই বল আছে।
হবে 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 হবে।
গেছে গেছে
ব্যাটসম্যান বুয়া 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 বুয়া।
ক্যাচ।
ও নাইস নাইস।
এই বল টাকা দেখে
গুড গুড।
তোরা একটু হাতের টাইতে দে বেড়া, তোরা প্লেয়ার গুলো কি মুখ পর আমি বুঝতে যখন বড় দিবি বেড়া হাতের টাইতে দিবি জোরে তোরা বেড়া।
রাকিব রাকিব বাসা
ফেলে দিন করবে তো বেলার আমরা করবো ফেলে দিন।
আঙ্গুর তো প্লেয়ার বেশি করলে ভালো।
গেছে গেছে গেছে। ও আউট আউট আউট।
হোয়াইট চেক দিয়া ভাইয়া।
হোয়াইট থেকে সেম বল ভাইয়া, হোয়াইট থেকে সেম বল,
ভাই হোয়াইট তোরা চেক দিলে ওরা বুয়া, ওরা রান পাইবে না দশ রান, কিন্তু রান লই যে হোয়াইটে বেড়া।
দুই ওভার আসলে ভাইরা কভার।
হোয়াইট থেকে সেম বল।
ও
হ্যাঁ সারি
স্লিপ পড়ে গেছে বলা দোষ ওর না, মানে পিনা নিচের না নিচের পড়ে গেছে, ওর দোষ দিলাম। এই যে আমাদের গ্যালারিতে দর্শকরা, তোমরা যে লড়চড় না, তাই হবে তাই হবে।
ভালো বল ভালো বল, মিস করা যাবে না।
ব্যাট দিয়ে পিটিয়ে নিতে পারে না আমরা বেশি না।
এ দর্শকদের সব কোয়ালিটি প্রোডাকশনের কো
দুইটা দুইটা চার মারছে খালি।
এটা স্যার ওই একটা সাইড আর
গেছে ভাই, গেছে গেছে
গেছে গেছে।
ও খালি হোয়াইট দেখা। এই অপে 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 অপে
ভালো বল হবে, ভালো বল।
ভাই, লেগের ইচ্ছাম দরকার নাই, মিডিল নেন, মিডিল নেন।
তারিকুল ভাই লেগ চাইছে বারবার,
হবে করো হবে।
লেগ মারে হোয়াইট হয়ে যায়।
এ পিটিয়ে নিক না, দেখি কি অবস্থা।
একটা বললে খেলা খতম স্যার।
এটা ভালো বলার কি করতেছে বারবার
এই হবে করো।
এ এ থাক, ভালো বল হবে।
পিডি বের পারতেছে না কিছু না, অযথা।
আরে এক্সট্রা দিলে পিটাবে কি?
মারো মারো। ওই ধর শালার
না, পরপর তিনটা হোয়াইট দেখে।
ভাই
দারুণ
পাঁচটা সাইড দিয়েছে।
রিল্যাক্সে সরকুল ভাই,
তারিকুল ভাই রিল্যাক্স রিল্যাক্স
তোরগুলো এই সাইড দিয়ে করো, এই সাইড দিয়ে করো, স্টামের এই সাইড দিয়ে বল করো। তা ও ভালো উইকেট পাইলো।
করেন করেন ভাই, আপনি আপনার মতো করেন।
আছে মনে হয় একটা না দুটো,
বাম হাত দিয়ে ওরাই ধরতেছে, ডিম ধরতেছে না।
এটা ভাইয়া, এটা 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 এটা
ও গুড ফিল্ডিং, গুড গুড।
মাইরা নেই, মাইরা তো সিঙ্গেল শুরু
একটা বলে সাইড দিয়ে হোয়াইট দিয়ে লাস্ট না বল কিন্তু করছিল।
একটা বলা ছিল।
হ্যাঁ
হাতিতে ভাঙে না।
এক পাইতে চাইছে।
সিরিয়ালে খেলা সিরিয়ালে এই যে বেটা সাকিব।
এই
আরে ভাই নাচতে না পারলে উঠে কোনো শক্তি বেশি না,
এখন করবে কেটা বল?
হুম
এটা এটা তো আর সাকিব করবে, এটা মালিঙ্গা,
কেটা? শাহিন,
এটা মালিঙ্গা বোলিং করে, তাহলে এটা তো আরো কবো টেল,
শাহিন হবে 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 উইকেট।
এটা তো আরো সাকিব করবো, এটা এটা মালিঙ্গা।
মহিবুল্লাহ
এই কথা কইও না,
এই এই কই আপনি?
এক কথা বারবার কইতেছে।
এ ভাই আপনাদের মাঠে আমার কোন কোন বন্ধু ছিল, তাড়াতাড়ি আইন, আপনাদের প্রোডাকশন জমে গেছে।
ওরা বল বল উল্টে।
এই যে যাবে
ও।
ও সিক্স।
কো আপনি কো
আমি দিব
কো
আমি তো ক্যাশ।
কই?
আসলাম
এ রিফাত, রিফাত
এইটা তো সে
মাঠে বল কই?
বলার বলার সিলেক্ট করাই তো জানে,
বল দেয় না কে, বল দেয় না কে? ওরা আনতে থাকবে, বল কই?
বলার সিলেক্ট করে দিবে নাকি?
বল দেয় না কে মাঠে?
বল স্লো হোক কিন্তু ইয়েতে লাগা লাগবে, লাইনে লাগা লাগবে, পিটিয়ে নি বল।
দুইটা বল নিয়ে মাঠে নামছে।
তার মধ্যে ও এইটা রইলো নো বল দিয়ে।
কি ট্রেনিং দিয়েছে?
যাবে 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 যাবে।